অপরাধ মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, এই নাম তুমি কোথায় থেকে পেলে? এই নাম তো আমি আল্লাহ পৃথিবীতে এখনো প্রকাশ করি নাই, এই নাম তুমি কোথায় থেকে পেলে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রভু, আমার ভিতরে যখন রুহু দিয়েছিলে, রুহু দেওয়া মাত্রই তোমার আরশের পায়ের মধ্যে কি নাম দেখলাম? যে নাম তোমার আরশের পায়ের মধ্যে লেখা আছে, তোমার নামের পরে মোহাম্মদ নাম লেখা আছে। তখন আমি ভাবলাম তোমার নামের পরে যে নামটা লেখা আছে ওই নাম তোমার একজন প্রিয় বান্দার হবে, এই জন্য তার উসিলায় চাইলাম, আল্লাহ মাফ করে দাও। দুই নম্বর আলম, জান্নাতের ভিতরে যখন আমাকে ঢুকানো হয় তখন তাকায় দেখি জান্নাতের গেটের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, এই জন্য ভাবলাম ওই ব্যক্তি তোমার সবচাইতে প্রিয় বান্দা হবে, এই জন্য এই উসিলায় তোমার কাছে চাইলাম। আল্লাহ বলেন, আদম, যেই নবীর উসিলায় তুমি আমার কাছে চেয়েছো ওই নবী হলেন আমার সবচাইতে প্রিয় বান্দা। আমার নবীর উসিলায় চাওয়ার কারণে আমি আল্লাহ তোমার পিছনে ধরে নেওয়া অপরাধেও মাফ করে দিয়ে দিলাম। তো আগেও নবীজি নবী ছিলেন, পরবর্তীতে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা শেষে পাঠাইলেন। নবীজির সৃষ্টি হয়েছে আগে, কিন্তু পাঠিয়েছেন আল্লাহ তাআলা শেষে। নবীজি যে নবী, এমন কেউ নাই যে জানতে অসুবিধা হয়েছে, কারণ প্রত্যেক নবীগণই জানিয়ে দিয়েছেন পরবর্তীতে একজন নবী আসবেন, উনির নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে প্রত্যেকটা আলামতও প্রদর্শন হয়েছে, প্রত্যেকটা আলামত প্রত্যেক গণের প্রত্যেক নবীগণের জামানায় প্রদর্শন হয়েছে যে বিশ্বনবী আসতেছে। তাদের উম্মতরাও জানে যে বিশ্বনবী হলেন সত্য নবী। কিন্তু রহমাতুল্লিল আলামিন যখন এই পৃথিবীতে আসলেন আর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন নবুয়ত প্রকাশ করলেন, এখন দেখা যায় আর নবীজিকে মানতে রাজি না। নবুয়ত প্রকাশ করার আগেও দেখা যায় নবীজির মানে না। কারা মানে না? বলে একদল হইল ইহুদি আর একদল হইল খ্রিস্টান। ইহুদি না তারা বিশ্ব নবীকে মানে না।
অথচ তাদের কিতাব তাওরাত ইনজিলের মধ্যে বিশ্বনবীর পরিষ্কার বর্ণনা আছে যে বিশ্বনবী আসলে তাদের ধর্ম বাতিল হয়ে যাবে। তাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারাও বলে গেছেন, আমরা এই পৃথিবীতে চলে যাব, আমাদের পরে একজন নবী আসবেন, উনি যখন আসবেন আমাদের ধর্ম বাতিল হয়ে যাবে। হিন্দুদের যে ধর্ম, আসলে হিন্দুদের ধর্মের নাম হিন্দু না, এটার ধর্মের নাম হলো সনাতন ধর্ম। তারা এদের হাল্লাইয়া এখন বানাই দিয়েছে হিন্দু ধর্ম। তাদের ধর্মের কিতাবের মধ্যে আছে, লেখা আছে যে যেই অক্ষরের নাম হলো গিয়া, প্রথম অক্ষর হলো গিয়া, যেই নামের প্রথম অক্ষর ম এবং শেষের অক্ষর দ, ওই অক্ষরের নামের নবী যখন আসবেন আমাদের ধর্ম বাতিল হয়ে যাবে। কিন্তু তারা তারার ধর্মটারে উল্টাইয়া পাল্টাইয়া এখন হিন্দু ধর্ম বানাই দিয়েছে, আর আমরা ধর্মরে আর মানে না। এইভাবে প্রতিটি কিতাবের মধ্যে বিশ্বনবীর গুণাগুণ তুলে ধরা হয়েছে যে বিশ্বনবী আসতেছে। তাওরাত কিতাবের ঈসা নবীর এক, ইনজিল কিতাবের এক উম্মত ঈসা নবী, নবীজির নামকে মুছে দিতে চাইল, বারবার মুছতেছে, মুছে দেওয়ার কারণে হিংসা হয়ে গেল। কারণ তারা চায় না বিশ্বনবীর নামটা প্রকাশ পাক। আজও ইহুদিরা, খ্রিস্টানেরা, নাসারারা চায় না বিশ্বনবীর নামটা প্রকাশ পাক। তো নবীজি যখন আসলেন তারা মানে না, তারা গ্রহণ করে না। এমনকি তাওরাত কিতাবের মধ্যে স্পষ্টভাবে বিশ্বনবীর বর্ণনা আছে যে বিশ্বনবী আসতেছে। এক ইহুদি বলে, আমি তাওরাত কিতাব উল্টাইলাম, উল্টায় দেখা দেখি বিশ্বনবীর নাম মুহাম্মদ নামটা তিন জায়গার মধ্যে লেখা আছে। ভাবলাম যে নামটা মুছে ফেলাই, আমাদের নবীর নামের চাইতে এই কিতাবে তো আমাদের নবীর নামই থাকবে, তো মুসা নবী মুহাম্মদ নবীর নাম কেন থাকবে? কেটে ফেললো। পরের দিন যে উল্টায় তাকায় দেখে তিন জায়গা মুছে ফেলেছে, এখন তাকায় দেখে ছয় জায়গার মধ্যে বিশ্ব নবীর নাম লেখা। এখন ছয় জায়গা থেকে মুছে ফেলেছে, ছয় জায়গা থেকে নামটা মুছে ফেলেছে। পরের দিন গিয়ে তাকায় দেখে নয় জায়গার মধ্যে লেখা। তখন নয় জায়গা থেকে মুছে ফেললো, পরের দিন গিয়ে তাকায় দেখে বারো জায়গার মধ্যে মোহাম্মদ নাম লেখা। ওই ইহুদি মনে মনে আশ্চর্য হয়ে গেল, একবার তিনবার নাম কাটি, তিন নাম কাটলে আবার তিন গুণ করে বাড়ে দেখা যায়। কি আশ্চর্য বিষয়! এইভাবে বারো হয়ে গেল। এখন গিয়ে ইহুদির কাছে হাজির হয়েছে, ইহুদি বড় আলেমের কাছে, এ আলেম, মোহাম্মদ নামটা তিন জায়গা থেকে মুছে ফেললাম, এবার টাকা দেখি ছয় জায়গায়, ছয় জায়গা থেকে মুছে ফেললাম, টাকা দেখি নয় জায়গায়, নয় জায়গা থেকে মোহাম্মদ নাম মুছে ফেললাম, টাকা দেখি বারো জায়গার মধ্যে এসেছে। কারণটা কি? ওই ইহুদি আলেম ডাক দিয়ে বলে, কি হলো, কি কাজ করছো জানোনি? যেই নামের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ গ্রহণ করে নিয়েছে, ওই নাম যদি তুমি বারবার কাটতে থাকো, আল্লাহর কসম খেয়ে বলি, গোটা তাওরাত কিতাবের মধ্যে মুহাম্মদ নাম ছাড়া আর কোনো একটা অক্ষর বাকি থাকবে না। তাদের এগুলোর মধ্যে বিশ্বনবীর প্রচার প্রসার ছিল, কিন্তু তারা গ্রহণ করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে তার নাম কি রাখবো আমি বড় চিন্তিত হয়েছিলাম। আমার পেটের মধ্যে মুহাম্মদ ছিল, তার নামটা কি রাখবো আমি চিন্তিত ছিলাম। কিন্তু আমি না, আমি আমি না তাকায় দেখি যেই দিকে আমি চলাফেরা করি প্রতিটি গাছের পাতায় থেকে যেন মুহাম্মদ নামের আওয়াজ আমার কানের মধ্যে আসতেছে। আমি তখন মনে মনে ভাবলাম ছেলের নামটা এটাই রাখতে হবে। আরো অসংখ্য গণিত ঘটনার দ্বারা প্রমাণ হয়েছে আমার ছেলের নাম মুহাম্মদ হবে, তাই লিখে দিলাম, রেখেই দিলাম তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমেনা বলেন, তখন আমি বুঝতে পারলাম এই ছেলে একটা বড় ছেলে হবে, আমার সুনাম অর্জন করবে। আমেনা বলেন, শুধু তাই না, সাধারণত কোন মহিলা যদি পেটের মধ্যে যদি বাচ্চা আসে, মা যদি গর্ভবতী হয়, পেটটা কিছু বড় লাগে। কিন্তু আমেনা বলেন, আমার ছেলে মুহাম্মদ যখন পেটের মধ্যে আসলো, আমি আমেনার পেটটাও বড় হয় নাই, ভূমির বাবও হয় নাই, চলাফেরা করতে কষ্ট হয় নাই। যেমন আমার আমার আদরের সোনা পাখি মোহাম্মদ যেন নীরবে পেটের মধ্যে ঘুমায় আছে। আমি অবস্থায় কুয়া থেকে পানি উঠানোর জন্য যাইতাম, রশি ছেড়ে দিতাম, রশি ছেড়ে দিতে দরকার হইতো না। রশি যখন ছেড়ে দিতাম তাকায় দেখতাম কে যেন আমার বালতিটা আমার হাতের মধ্যে কুয়া থেকে পানি তুলে এনে তুলে দেয়, আমার আর কোনো প্রয়োজন হতো না। ওইভাবে আমেনা বলেন, আমি তখন বুঝতে পারলাম এই ছেলে একটা বড় একটা ছেলে হবে, আমার সুনাম অর্জন করবে। আমেনা বলেন, আমি টাকা দেখি রে বাঘে এবং হরিণে এক জায়গার মধ্যে পানি খায়। আশ্চর্য হয়ে গেলাম, বাঘে এবং হরিণে তো এক জায়গার মধ্যে পানি খাওয়ার কথা না। আমি টাকা দেখি বাঘের জবাব দিলাম আসতেছে আমেনা গো, চিন্তিত হয় না, তুমি আশ্চর্য হইতেছ আমরা কিভাবে একসাথে পানি খাই। ও আমেনা, এর চাইতে বড় আশ্চর্যের কারণ হইল, এর চাইতে বড় আশ্চর্যের বিষয় হলো তোমার পেটের মধ্যে শ্রেষ্ঠ নবী আসতেছে। আমার সন্তান এই পৃথিবীতে যখন আসলো, আমি তাকায় দেখি আমার সন্তান সুবহে সাদেকের সময় জন্ম নিল, অর্থাৎ সকালে আমার সন্তান ভোরে জন্ম নিল। সুবহে সাদেকের দিকে লক্ষ্য করে দেখলাম মসজিদের ভিতরে দেখা যায় অন্ধকার, আবার বাহিরে আলো দেখা যায়। ভিতরে হলো অন্ধকার, আবার বাহিরে দেখা যায় আলো। ঘরের ভিতরে দেখা যায় অন্ধকার, বাহিরে আলো দেখা যায়। এমন সময় আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করলেন। রাহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার কারণ হলো দিনেও আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ বিশ্ব নবী যিনি হবেন আমার কাছে পাঠাইয়া দাও, আমি দিন গৌরবান্বিত হব, সম্মানিত হব। রাত্রিও আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ বিশ্ব নবীর আমার মধ্যে পাঠাও, আমার এমনি অন্ধকার বানাইছো, নবীর আমার কাছে দিয়ে আলোকিত বানায় দাও। আল্লাহ দরখাস্ত মঞ্জুর করে এমন সময় বিশ্ব নবীকে পাঠাইলেন, দিনের দরখাস্ত মঞ্জুর করলেন, রাত্রির দরখাস্ত মঞ্জুর করে মহান আল্লাহ উভয়ের দরখাস্ত মঞ্জুর করে সুবহে সাদেকের সময় বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে এই ধরার মধ্যে পাঠাইয়া দিন এবং রাতকে মহান আল্লাহ তাআলা গৌরবান্বিত করে দিলেন। ওইদিকে আমেনা বলেন, যেই মাত্র আমার সন্তান এই পৃথিবীতে আসলো, আমি আমেনা তাকা দেখি ভিতরে অন্ধকার ঘরের ভিতরে, কিন্তু আমার সন্তান যখন জন্মগ্রহণ করলো, তাকায় দেখি আমার সন্তানের চেহারার আলোতে সমস্ত ঘরের আলোকিত।
হয়ে গেছে। তখন আমি আমেনা ডাক দিয়ে বললাম, উম্মে উম্মে আইমান গো, আমার দাসী উম্মে আইমানকে ডাক দিয়ে বললাম, এ উম্মে আইমান, আমার ছেলের চেহারা আলোতে তুমি কালো দাসীর চেহারাও দেখা যায়, আমার ছেলের তুলে নেও, আমার ছেলেকে তুমি হাত ছাড়া করো না, এত সুন্দর ছেলের হাত ছাড়া করা যায় না। উম্মে আইমান বলেন, তোমার সন্তানকে আমি উম্মে আইমান তুলে নিলাম, কিন্তু আল্লাহর কসম করে বলি, কুলে নিতে দেরি হয়েছে, টাকা দিকে হঠাৎ করে যেন তোমার সন্তানকে আমার কুল থেকে হারিয়ে ফেলেছি, আর পাওয়া যায় না। আমেনা কান্না শুরু করে দিলেন, প্রভু গো, এত ভাগ্য গুণে একটা সন্তান পেয়েছিলাম, মনে হয় হারিয়ে গেছে। ওই সময় জিন্নাতরা বড় অত্যাচার ছিল, জিন্নাতরা বাচ্চা নিয়ে যেত, শিশু নিয়ে যেত। আমেনা মনে মনে ভাবলেন, মনে হয় আমার সন্তানদের নিয়ে গেছে জিন্নাতে। এমনি শুনে আওয়াজ আসছে যে, আমেনা গো কান্দ না, চিন্তিত হয় না, তোমার সন্তানকে কেউ নিতে পারে না, তোমার সন্তানের জিম্মাদার হলেন আল্লাহ। যখনই তোমার সন্তানকে কোথায় নেওয়া হয়েছে, দিনেও দরখাস্ত করেছিল, রাত্রেও দরখাস্ত করেছিল তোমার সন্তানকে একটা নজর দেখার জন্য। তামাম পৃথিবীর মধ্যে যত জায়গার মধ্যে ফেরেশতারা নিয়োজিত আছে, সমস্ত ফেরেশতারা নিয়োজিত ফেরেশতারা দরখাস্ত করেছিল আল্লাহ বিশ্ব নবীকে একটা নজর দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দরখাস্ত মঞ্জুর করেছেন, তাদের দরখাস্ত মঞ্জুর করে মহান আল্লাহ জিবরাইল ফেরেশতার কুলে উঠাইয়া মহান আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে সাক্ষাৎ দেওয়ার জন্য বিশ্ব নবীকে নিয়ে চলে গেছে। চিন্তা করেন, আবার কিছুক্ষণের মধ্যে আসছে। এইভাবে আমেনা বুঝতে পারলেন এই ছেলে একটা বড় ছেলে হবে, সামনে আমার সন্তান বড় অর্জন করবে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের এইভাবে অলৌকিক ঘটনা ঘটতে লাগলো। কি বলেন, এইভাবে যদি অলৌকিক ঘটনা ঘটতে থাকে তাহলে কি বুঝতে বাকি আছে বিশ্ব নবী যে শেষ নবী, এমন কি বুঝতে বাকি আছে নাকি? বুঝতে বাকি নাই। রাহমাতুল লিল আলামিনকে তারা আরো অনেক কিছু দেখলো। আবু জাহেল পর্যন্ত বিশ্ব নবীকে দেখেছে, এমনকি আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দুধ মা হালিমাতুস সাদিয়া বলেন, আমিও দেখেছি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আলামত আমি দেখেছি। আমেনার আমেনার কুল থেকে যখন আমি হালেমা বিশ্ব নবীকে নিয়ে গেলাম, আমি তাকায় দেখি আমার ছেলে আমার ছেলেকে যখন মুহাম্মদকে যখন আমার কুলের মধ্যে নিলাম, আমার স্তনের মধ্যে কোনো দুধ ছিল না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমার কুলের মধ্যে নিলাম, হালেমা বলেন আমার সমস্ত স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গেল। আমরা তাকায় দেখি এই ছেলেকে যখন উটের মধ্যে তুললাম, সমস্ত লোকেরা উট ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু মুহাম্মদকে যখন আমার দুর্বল উটের মধ্যে তুললাম, তাকায় দেখি দুধের স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গেছে এবং দেখা যায় এই উটও দেখা যায় আবার জোয়ান হয়ে গেছে। উট দৌড়াইতে শুরু করেছে। যারা আমাদেরকে রেখে দিয়ে চলে গিয়েছিল তাদের সে সামনে পেলে, তাদেরকে পিছনে পেলে ওই উট চলে গেছে। এইভাবে উট দৌড়াইতেছে। জিজ্ঞাসা করলো, আম্মা তোমাদের যে উটটি তো দুর্বল, তাহলে কিভাবে আমাদের আগে আসলো? এটা জানি না। এই শিশুকে নেওয়া মাত্রই টাকা দেখি ওই শিশুকে যেই মাত্র নিলাম, টাকা দেখি আমাদের উটের শরীরের মধ্যে পাওয়ার এসে গেল। তাই টাকা দেখি এই উটের মধ্যে অগ্রগতি হয়ে গেল। আমি হালেমা বলেন ওইভাবে আমি দেখতে শুরু করলাম, ওইভাবে হাজার হাজার আলামত দেখলাম। আমি হালেমা বিভিন্ন আলামত দেখে বুঝতে পারলাম এই ছেলে একটা বড় ছেলে হবে। কিন্তু হালেমা বলেন এই ছেলেকে নিয়ে আমার বড় চিন্তা ছিল, এই ছেলেকে নিয়ে আমি হারিয়ে ফেলি। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত আলামত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন বিশ্ব নবীর জন্য। এইভাবে আলামত সৃষ্টি করে আলামত দেখায় দেখায় আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন ওই নবী হলেন বিশ্ব নবী, ওই নবী হবেন শেষ নবী। কিন্তু দেখা যায় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীতে আসার পরে ইহুদিরা নবীকে মানে না, নাসারা নবীকে মানে না, দেখা যায় ওইভাবে তারা নবীকে মানে না। কেন মানে না? না মানার কারণ হলো দুইটা কারণ। একটা কারণ হলো বিশ্ব নবী কেন আমাদের ধর্মের মধ্যে না আসলো, বিশ্ব নবী আমাদের বংশের মধ্যে কেন না আসলো, এই জন্য নবীকে মানে না। আরেকটা হলো না মানার কারণ হলো ইহুদিরা বড় বড় আলেমরা মনে মনে ভাবে বিশ্ব নবীকে যদি এখন মেনে নেই সবাই বিশ্ব নবীর সাথে চলে যাবে। আমরা যে আগে হাদিয়া পাইতাম, আমাদের কাছে যে মানুষ আসতো, এখন নবীজিকে মেনে নিলে তো মানুষ আর আমাদের কাছে আসবে না, হাদিয়ার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছেই চলে যাবে, এই জন্য আর মানব না। অথচ তারা জানে বিশ্ব নবীর কাছে রাহমাতুল লিল আলামিনের কাছে ছিল শ্রেষ্ঠ নবীর গুণ এবং বিশ্ব নবী ছিলেন শ্রেষ্ঠ নবী, এরপরও তারা মানে না। রাহমাতুল লিল আলামিন যে শ্রেষ্ঠ নবী তারা অবশ্যই জানত। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যে সময় জন্মগ্রহণ করলেন সুবেহ সাদেকের সময় আল্লাহর নবী জন্মগ্রহণ করলেন মক্কাতে, আর মদিনা থেকে একজন ইহুদি আলেম, ইহুদি পণ্ডিত এসে কুরাইশদের কাছে কাছে এসে হাজির হয়ে গেল। হাজির হয়ে বলল, এ কুরাইশেরা, তোমাদের বংশে কি এমন একজন ব্যক্তি এসেছে যার বাবা নাই? বলে, হ্যাঁ এসেছে। বলে, ওই ছেলেটাকে গিয়ে দেখা যাবে। বলে, কেন দেখা যাবে না? তার আসার কারণে আসমান এবং জমিনের সমস্ত পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, কেন দেখা যাবে না? এসে দেখেন, লাইন লাইন ধরে দেখতেছে। তখন বললেন, ঠিক আছে, ওই ছেলেটাকে একটু দেখাও। ওই কুরাইশের আলেম, ওই আলেম ইহুদি আলেম বিশ্বনবীকে হাতে নিল, তুলে নিয়ে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে উল্টায় পাল্টায় দেখতেছে, রাহমাতুল্লিল আলামিনকে দেখতেছে, আর চক্ষু বন্ধ করে যেন কি কল্পনা করতেছে, চক্ষু বন্ধ করে যেন কি কল্পনা করতেছে। এমনি হঠাৎ বিশ্বনবীকে যখন উল্টাইল, পিঠ মুবারকের দিকে যখন তাকাইল, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের গাড়ির দিকে যখন তাকাইল, তাকায় দেখে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের কাদের দুই কানের মধ্যখানে খাতামুন নবীনের শেষ মোহর দেওয়া আছে। খাতামুন নবীন কবুতরের ডিমের মতো লেখা আছে খাতামুন নবীন। অন্যান্য নবীরা যারা ছিলেন তাদের এইভাবে সার্টিফিকেট নাই, কিতাবের মধ্যে তাদের বর্ণনা, কিন্তু শরীরের মধ্যে কোনো বর্ণনা নাই। আর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের বর্ণনা আল্লাহ তাআলা বিশ্ব নবীর শরীরের মধ্যে খাতামুন নবীন নামক সিলমোহর মেরে দিয়েছে। শুধু তা না, যারা বিশ্ব নবীর সাথে দুশমনি করে, তারা যদি মুহাম্মদ নাম উচ্চারণ করতে যায়, দেখবেন ঘৃণার সাথেও যদি উচ্চারণ করে, মুহাম্মদ নাম উচ্চারণ করলে দুয়ে টুটে টুটে জোড়া লাগায়া ওয়াজিব গুনাহ হয়ে যায় মুহাম্মদ। মিলে মিলে যদি তসবিহ থাকে তাহলে গুনাহ করা ওয়াজিব। মুহাম্মদ মুহাম্মদ হলেই তো না, মুহাম্মদ। নবীজির নামকে যারাই গুনাহ করুক না কেন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের নামকে প্রতিটি মানুষের ছুটে ছুটে আল্লাহ তাআলা স্মরণ করে দিয়েছেন। নবীর নাম ঘৃণার সাথে নিল, নবীর নাম যখন নিবা তখন বিশ্ব নবীর নামের মধ্যে একবার চুমু করতে হবে। এইভাবে দিলেন। ওই ইহুদি আলেম খতমে নবুয়তের চিহ্ন দিকে তাকাইয়া ওই ইহুদি আলেম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। হুশ আসার পরে জিজ্ঞাসা করলো, আপনি অজ্ঞান হলেন কেন? অজ্ঞান হওয়ার কি কারণ? জমিনের মধ্যে কেন পড়ে গেলেন? ওই ইহুদি আলেম ডাক দিয়ে বলে, কুরাইশেরা রে, জানোনি কিসের জন্য অজ্ঞান হয়েছি? আমরা এতদিন আশায় আসন মেতেছিলাম। অজ্ঞান হওয়ার কারণ হলো, ও কুরাইশেরা, এই ছেলে বিশ্বনবী হবে, বিশ্বনবী হবে, আপনি কিভাবে বুঝলেন? ওই ইহুদি আলেম বলে, জানো কিভাবে বুঝেছি? তাকায় দেখো নাই, ওই ছেলের চেহারার দিকে তাকিয়েছি, তার বডির দিকে তাকাইছি, আবার চোখ বন্ধ করেছি। বলে হ্যাঁ দেখছি তো। কারণ কি? বলে চোখ বন্ধ করে ওই চেহারা, ওই ছেলের চেহারার দিকে একবার তাকাই এবং চক্ষু বন্ধ করে তাওরাত এবং জাবুর ইনজিলের দিকে তাকায় দেখি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের যে গুণগান দেওয়া আছে, রাহমাতুল্লিল আলামিনের যে আকৃতি তাওরাত কিতাবের মধ্যে দেওয়া আছে, ওই ছেলের চেহারার দিকে তাকায় দেখি রে, ওই ছেলের চেহারার মধ্যে, তার বডির মধ্যে তাওরাত কিতাবের সমস্ত গুণাগুণ।